তো সত্যি বলতে সকাল সকাল কিন্তু একটা দুর্দান্ত একটা এক্সক্লুসিভ আপডেট কিন্তু নিয়ে চলে এসেছি এবং এটা কিন্তু অবশ্যই BOOMERANG সংক্রান্ত এবং জিৎদার আপকামিং প্রজেক্ট, যে প্রজেক্টটা কিন্তু সত্যি বলতে পোস্টপোন হওয়াটা প্রচণ্ড দরকার ছিল এবং টেন্থ অফ মে থেকে এটা কিন্তু মুক্তি পাচ্ছে সেভেন্থ অফ জুন। তো সব কিছুই কিন্তু মোটামুটি ঠিকঠাকই চলছে। এবারে দেখা যাক এক্স্যাক্টলি এর প্রমোশনাল যে মেটেরিয়ালগুলো সেটা এক্স্যাক্টলি কবে থেকে আসতে মানে আসতে আসতে থাকে। তো সেক্ষেত্রে আজকের যে বিষয়টাকে নিয়ে কথা বলবো সেটা অবশ্যই কিন্তু একটা এক্সক্লুসিভ একটা বিষয়পত্র। এবং নীলায়ন দা, আমি কিন্তু একটা প্রিভিয়াসলি ভিডিওতে আপডেট দিয়েছিলাম যে ওয়াইআরএফ স্টুডিওতে কিন্তু চলছে বুমেরাঙের গানের রেকর্ডিং। এটা কিন্তু মোটামুটি আজকের দিনে দাঁড়িয়ে এটা কনফার্মড কিন্তু হয়ে গেল। তো এইরকম কনফার্মড এবং এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে হবে। সো আজকের নীলায়ন দা, আমি ঠিক সকাল নটার সময় এই পার্টিকুলার ভিডিওটা কিন্তু তৈরি করছি, ঠিক চার ঘন্টা আগে একটা পোস্ট করেন এবং একজনের ছবি দিয়ে এবং একটা স্টুডিওর মধ্যে, এবং সেখানে কিন্তু তিনি পুরোপুরি লেখেন যে Mumbai schedule for the music is wrap. মানে মুম্বাইতে ওয়াইআরএফ স্টুডিওতে যে গানের রেকর্ডিং এর কথা ছিল সেটা কিন্তু পুরোপুরি র্যাপ আপ হয়ে গেছে এবং তিনি একজনকে thank you জানিয়েছেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু এটা মেনশন করেছেন যে এরপরে কিন্তু গানগুলোর মিক্সিং হবে এবং নেক্সট স্টপ হচ্ছে চেন্নাই অ্যান্ড ইউকে। তো এর মানেটা কি? এর মানেটা হচ্ছে এর পরবর্তী হয়তো কোনো গানের রেকর্ডিং বলি বা মিক্সিংয়ের কাজ বলি, তার জন্য চেন্নাইতে তিনি যাবেন এবং তারপরে ইউকে। তার মানে ভাবছো ইউকেতে গিয়ে একটা গানের কাজ করা হবে, তার মানে কি লেভেলের কাজ হচ্ছে। মানে জিদ্দা কোনো রকম কার্পণ্য করছেন না এই বুমেরাঙের জন্য। BOOMERANG যাতে করে প্রচণ্ড সাকসেসফুল হয়, একটা অডিয়েন্সকে দুর্দান্ত লেভেলের একটা ফিল দেয়, সেই জন্য কিন্তু বুমেরাঙের কোনো প্রমোশনাল মেটেরিয়াল বা গান বলি, টিজার বলি, এগুলোর জন্য কোনো রকম কিন্তু কার্পণ্য করছে না। তিনি জাস্ট মানে সব কিছু ঢেলে দিচ্ছেন এই পার্টিকুলার প্রজেক্টটার জন্য। এবং এটা দেখে আমি প্রচণ্ড কিন্তু খুশি হয়েছি। মানে যে BOOMERANG, আমি সত্যি বলতে এখন মন থেকে চাই চাই যে চেঙ্গিজের সময় যে লেভেলের ক্রেজটা তৈরি হয়েছিল সেই লেভেলের ক্রেজটা বুমেরাঙের জন্যেও অ্যাটলিস্ট তৈরি হোক। এটা সত্যি বলতে আমি টু বি অনেস্ট মন থেকে চাই। এবার দেখা যাক এক্স্যাক্টলি কী হয়। তোমাদের কি মতামত এই সম্পূর্ণ বিষয়টাকে নিয়ে আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে শেয়ার করতে পারো। এখনকার ভিডিওটি এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে জিৎদা সংক্রান্ত আরও অনেক অনেক এক্সক্লুসিভ আপডেটস নিয়ে। টাটা।